হ্যালো, Assalamu Alaykum, আমি নরি নরি লাইফস্টাইল থেকে বলছি, আমি রিমা। চলো আজ একটা মজাদার কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। একটা ঝাড়ের মধ্যে 3 চামচ গুঁড়া দুধ নিয়ে নিব। তারপর এর সাথে পানি অ্যাড করে ভালো করে মিক্স করে নিব। দেখতে থাকো মজাদার কেকের রেসিপি, দেখতে থাকো। ভালো করে মিক্স করার পর এবার ডিম ভাঙবো। ডিম ভেঙে বাটিতে রাখবো। ডিম ভাঙা শেষ, 4টা ডিম। তারপর এর সাথে চিনি অ্যাড করব। ভালো করে এটাকে মিক্স করে নেব ভালো করে, যেন বিন্দু পরিমাণ এখানে ওখানে কুসুম একদম জমাট বেঁধে না থাকে। ভালো করে মিক্স করব। Mix mix. এবার এটাকে ছেঁকে নিব, সুন্দর করে এটাকে ছেঁকে নিব। ছাঁকার পর এটার সাথে দুধ, জাল দেওয়া দুধটা এটার সাথে অ্যাড করব। অ্যাড করার পর একটা ফ্রাই প্যানে একটা সুন্দর করে একটা ব্রাশ করে নিব, মানে যেই শেপে আমরা কেকটা তৈরি করব এটাকে ব্রাশ করে এটার মধ্যে এটাকে ঢেলে দিব। তারপরে ফ্রাই প্যানে চুলায় পানি বসিয়ে দিব। তারপর এখন এটাকে বাটিটাকে সুন্দর করে ওই পানির উপরে সুন্দর করে রেখে দিব ঢাকনা দিয়ে। কিছুক্ষণ অপেক্ষা করি কেকটা ফুলুক। এই তো কেক ফুলে গেছে। এবার দেখো, এটাকে পরীক্ষা করার জন্য আমরা একটা কাঠি ঢুকিয়ে দেখব যে ভিতরে সিদ্ধ হয়েছে কি না। না, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কোনো কাঁচা নেই। এবার নামিয়ে নিব। এটাকে উল্টা করে প্লেটে ঢেলে নিব। দেখো মজাদার সুস্বাদু কেক তৈরি হয়ে গেল। দেখো দেখতে কত সুন্দর লাগছে, অনেক সুন্দর কালারটা দেখছো, অনেক সুন্দর।